প্রতি বছর রমজানের শেষের দিকে আপনাদের একটি কমন প্রশ্ন থাকে যে হুজুর এবার ফিতরা কত এসেছে? একটি কথা আমাদের মনে রাখা লাগবে যে ফিতরা কত, প্রতি বছর কি জিবরিল ফেরেশতা আমাদের কাছে এসে নাজিল হয় যে 2024-এ ফিতরা এমন হবে, 25-এ এমন হবে, নাজিল হয়? নিশ্চয়ই না। তাহলে আপনারা কেন জিজ্ঞাসা করেন যে এবার ফিতরা কত? ভালো করে মনে রাখা লাগবে যে ফিতরা দিতে হয় পাঁচটি খাদ্যদ্রব্য দ্বারা। কয়টি খাদ্যদ্রব্য দ্বারা? জি, পাঁচটি খাদ্যদ্রব্য দ্বারা। এখন আমি মূল সূত্রটা আপনাদেরকে আমি শোনাই। যদি গম দ্বারা আপনারা ফিতরা দেন তাহলে সেটা হবে আধা সা। আমি যে হাদিসটি আপনাদেরকে শোনাবো এটি সহিহ বুখারীর 548 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 678 এবং 679 নম্বর হাদিস। তাহলে গম এবং আটা দ্বারা যদি আপনি ফিতরা দেন তাহলে ফিতরা দিতে হবে আধা সা। আধা সা কাকে বলা হয়? আমাদের বাংলাদেশি ভাষায় যাকে বলা হয় 1 কেজি 650 গ্রাম, 1 কেজি 650 গ্রাম। তো এই খাবার যদি আপনি 1 কেজি 650 গ্রাম খাবার যদি আপনি ফিতরা প্রতি কোনো মিসকিনকে আপনি দিয়ে দেন তাহলে আদায় হয়ে যাবে। এক্ষেত্রে কত টাকা হলো এটা আপনার জানার কোনো দরকার নাই। 1 কেজি 650 গ্রাম আটা যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ফিতরা প্রতি আদায় হয়ে যাবে। যদি আপনি টাকা দেন তাহলে 110 টাকা নির্ধারণ করা হয়েছে। এখন টাকা দেবেন কি ফিতরা, টাকা দিবেন কি খাবার দিবেন সেটা আবার অন্য বিষয়, সেটা এখন নাইবা বললাম। এরপর ফিতরা দেওয়া যায় জব দ্বারা। জব দ্বারা যদি আপনি ফিতরা দেন তাহলে আপনাকে দিতে হবে এক সা। এক সাই কতটুকু হয়? এক সাই আমাদের বাংলাদেশি ওজনে 3 কেজি 300 গ্রাম হয়, 3 কেজি 300 গ্রাম অথবা 530 টাকা। জব দ্বারা ফিতরা দিলে আপনার ফিতরা দিতে হবে 530 টাকা। তৃতীয় নম্বরে রয়েছে কিসমিস। যদি আপনি কিসমিস দ্বারা ফিতরা দেন তাহলে এক সা, আর এক সাই হচ্ছে 3 কেজি 300 গ্রাম। সেই অনুপাতে আপনার কিসমিস দ্বারা ফিতরা দিলে ফিতরার অনুমান হয় আপনার টাকা হবে 1980 টাকা, 1980 টাকা। এটা কিসমিসের হিসেব। যদি আপনি খেজুর দ্বারা ফিতরা দেন তাহলে ওটাও এক সা, 3 কেজি 300 গ্রাম, 3 কেজি 300 গ্রাম। যদি আপনি টাকা দেন তাহলে খেজুরের হিসেবে আসছে 2310 টাকা। এবং সর্বশেষ 5 নাম্বার পনির দ্বারা ফিতরা দেওয়া যায়, সেটাও এক সা, এক সা 3 কেজি 300 গ্রাম, আর এতে আপনার টাকা আসে 2805 টাকা। তাহলে 5 পাঁচটি খাবার বস্তু দ্বারা ফিতরা দেওয়া যায়: গম, যব, কিশমিশ, খেজুর এবং পনির। সর্বনিম্ন ফিতরা এই বছর 2025 সালে 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা। এখন কে সর্বনিম্ন ফিতরাটা দেবে এবং কে সর্বোচ্চ ফিতরা অর্থাৎ 2805 টাকা দেবে, এটা হচ্ছে আপনার যে আর্থিক সামর্থ্য, আপনার লেভেল অনুযায়ী আপনি ফিতরা দিবেন। যদি আপনি সমাজের সবথেকে নিম্নমানের ব্যক্তি হন তাহলে 110 টাকা হারে আপনি ফিতরা দিবেন। এরপর আপনি নিজেই বুঝবেন যে আমার কত টাকা দিলে পরে আপনি কোটিপতি। আপনি যদি কোটিপতি, আপনি মিলের মালিক, ইন্ডাস্ট্রির মালিক, অনেক অর্থ সম্পদের মালিক, আপনি বিজনেসম্যান, তো তাহলে আপনি যদি 110 টাকা ফিতরা দেন তাহলে এটা তো আপনার একেবারে সর্বনিম্ন লেভেলের ফিতরা হয়। আপনি কেন দিবেন? আপনি চেষ্টা করবেন বেশি দেওয়ার জন্য। তো এইভাবে করে ফিতরাটা নির্ধারণ করা হয়। তো এই বছরের জন্য সর্বনিম্ন 110 টাকা এবং 530, 1980, 2310 এবং 2805 টাকা পর্যন্ত যার যার লেভেল অনুযায়ী আপনারা ফিতরাটা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। এরপরে আমি আপনাদেরকে জানাবো এতেকাফের বিষয়টা। এতেকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত।